আপনি যদি আপনার দুশমন বা শত্রুকে বশ করে রাখতে চান, আপনার গোলামের মতো থাকবে, আপনার পায়ের তলায় থাকবে, আপনার তো কোনো ক্ষতি করতেই পারবে না। কোনো ক্ষতি করতে গেলে তার বুক বাঘের মতো ভয় পাবে আপনাকে। তো এমত অবস্থায় চাইলে আপনি এই মঘা নকশাটা আপনি আপনার শত্রুর উপর প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে শত্রু একদম জব্দ হয়ে যাবে, আপনার বশীভূত হয়ে যাবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো শত্রু যত বড়ই বা বাপের বেটা হোক না কেন, কোনো কোনো কাজই হবে না যদি এই মানে নকশাটা শত্রুর উপর প্রয়োগ করেন। যে কোনো অমাবস্যাতে আপনাকে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি এবং গোরোচন কালির সাথে একটু নিম পাতার রস মিশিয়ে নকশাটা লিখতে হবে। নকশার যে জায়গায় শত্রুর নাম, সেখানে শত্রুর নাম, ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে আপনাকে নকশাটা লেখা কমপ্লিট করতে হবে। নকশা লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে সেই নকশাটা ওই দিন রাত্রিবেলা আপনাকে উলঙ্গ হয়ে যে কোনো তিন মুখা রাস্তা অথবা চার মুখা রাস্তা অথবা শ্মশানে আপনাকে দাফন করে দিয়ে আসতে হবে। সঠিকভাবে যদি প্রসেসটা করতে পারেন, তাহলে এটা প্রয়োগ করার পরপরই দেখবেন যে আপনার শত্রু আপনার সাথে শত্রুতাটা ছেড়ে দিয়েছে। আপনার সাথে শত্রুতা করতে চাইলেও করতে পারবে না। আপনার এগেনস্টে বা আপনার বিরুদ্ধে যত যাই করতে যাক না কেন, কোনোভাবেও সে আর সফলকাম হবে না এবং একটা সময় সে আপনার পা ধরে সে মাফ চাইতে বাধ্য হবে যদি শত্রুতা করে থাকে। আর নয়তোবা সে নিজে থেকেই শত্রুতা বাদ দিয়ে দিবে। সে যত বড়ই শত্রু হোক না কেন, মামলা মোকদ্দমা, জমি জমা নিয়ে প্রবলেম বা যাই প্রবলেমই হোক না কেন, শত্রু আপনার পায়ের তলায় থাকবে, কোনো সময়ও আপনার আর উপরে টপকে উঠতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।